হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা অনুশীলনী 2.1 এই অঙ্কগুলো সমাধান করব। তো এখানে দেখো কি বলছে, নিচে রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। এখন রাশি বলতে এই যে এইগুলো এক একটা হচ্ছে রাশি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি, এগুলাকে কি বলা হয়? এক একটা রাশি। দেন আমাদের এই অঙ্কগুলো করার ক্ষেত্রে অনুপাত এই বিষয়টা বুঝতে হবে। অনুপাতকে প্রকাশ করা হয় এই চিহ্নটা দ্বারা, ঠিক আছে? এটা হচ্ছে অনুপাত চিহ্ন। আর সমানুপাত হচ্ছে এই যে সমানুপাত হচ্ছে এই চিহ্নটা অথবা এই চিহ্নটা, ঠিক আছে? দুইভাবেই সমানুপাতটা প্রকাশ করা যায়। তো আমাদের প্রশ্নে কি বলছে, নিচে রাশিগুলো দিয়ে সমানুপাত লিখো, অর্থাৎ এই রকমভাবে লিখতে হবে। আমরা এখন এর সমাধানটা করব। দেখো প্রথম অঙ্কে কি বলছে, 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। তো এই যে 3 কেজি আর 6 কেজি এই দুইটা রাশি কিন্তু একই রকম। কেজি যেহেতু বলছে এর একক হিসেবে আমরা ভর নিব। ভরের অনুপাত হচ্ছে কি 3 কেজি, প্রথম রাশিটা 3, অনুপাত চিহ্ন দিলাম। দ্বিতীয় রাশিটা হচ্ছে 6, এই যে 6 দিলাম, একটা শেষ। তারপরে রাশিগুলো হচ্ছে টাকা, দেন আমরা দিব টাকা, টাকার অনুপাত, টাকার অনুপাত 5 টাকা আর একটা কি 10 টাকা, তো 5 অনুপাত 10। এখন এই যে রাশিগুলো, এগুলো আমাদের কি করতে হবে, সমানুপাত করতে হবে। তো প্রদত্ত রাশিগুলো দিয়ে সমানুপাত, এই যে প্রথম যে অনুপাতটা কি 3 অনুপাত 6, সমানুপাত বলছে, আমরা এখানে সমানও দিতে পারি অথবা এই চারটা বিন্দু পরপর দিতে পারি, এটা দ্বারাও সমানুপাত বোঝাই। দেন টাকার অনুপাতগুলো লিখে দিব 5 অনুপাত 10, এটা হচ্ছে একটা উত্তর, ঠিক আছে? তারপর খ নাম্বারটা দেখো, 9 বছর আর এখানে রয়েছে 18 বছর, এই দুইটা একরকম, 10 দিন আর 20 দিন এই দুইটা একই রকম। তো আমরা এখানে লিখব, প্রথমে লিখি বছর, বছরের অনুপাত, বছরের অনুপাত হচ্ছে কি, একটা হচ্ছে 9 অনুপাত আরেকটা কি 18, দেন আরেকটা হচ্ছে দিনের অনুপাত, এই যে দিনের অনুপাত, ঠিক আছে? দিনের অনুপাত একটা হচ্ছে 10 আরেকটা কি 20। তারপর প্রদত্ত রাশিগুলো দিয়ে সমানুপাত, সমানুপাত, 9:18, দেন আমরা সমানুপাত চিহ্নটা দিব, তারপর 10:20, এ হলো একটা অ্যান্সার। এরপর গ নাম্বারটা দেখো 7 সেন্টিমিটার, তারপর এখানে রয়েছে 28 সেন্টিমিটার, এই দুটো একরকম, আরেকটা হচ্ছে 15 সেকেন্ড, আরেকটা কি 1 মিনিট। এখন এই মিনিটকে আমাদের কি করতে হবে, সেকেন্ডে রূপান্তর করতে হবে। তো আমরা এখানে লিখে দিব, আমরা জানি 1 মিনিট সমান কি 60 সেকেন্ড, এই কথাটা আমরা লিখে দেব, 1 মিনিট সমান 60 সেকেন্ড। আচ্ছা, আমরা প্রথমে সেন্টিমিটারগুলো একসাথে করব। তো সেন্টিমিটারের অনুপাত একটা হচ্ছে 7 আর একটা কি 28। দেন এরপর একটা কি সেকেন্ডের অনুপাত, সেকেন্ডের অনুপাত একটা হচ্ছে 15 আর আরেকটা 1 মিনিট, 1 মিনিট সমান আমরা কি জানি 60 সেকেন্ড, এখানে 60 দিয়ে দিব। একই রকম করতে হবে। তারপর প্রদত্ত রাশিগুলি দিয়ে সমানুপাত 7:28, আরেকটা হচ্ছে এই যে সমানুপাত 15:60। একদম ইজি কিন্তু। অলরেডি অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করা হয়েছে, যেখানে তোমার অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করা হবে। তো আজই তোমার সিটটি বুক করে ফেলো। ঘ, 12টি খাতা, 15টি পেন্সিল, 20 টাকা ও 25 টাকা। আচ্ছা, আমরা প্রথমে পণ্যের অনুপাতটা একসাথে করব, যেমন 12টা খাতা আর 15টা পেন্সিল। পণ্যের অনুপাত 12:15, আরেকটা কি 20 টাকা এবং 25 টাকা। টাকার অনুপাতটা একসাথে করব। টাকার অনুপাত 20 অনুপাত কি 25। প্রদত্ত রাশিগুলো দিয়ে সমানুপাত 12:15, তারপর সমানুপাত 20 অনুপাত। তারপর ও নম্বর অঙ্কটা দেখো, 125 জন ছাত্র ও 25 জন শিক্ষক, 2500 টাকা ও 500 টাকা। আচ্ছা, প্রথম ছাত্র শিক্ষকের অনুপাতটা একসাথে করব আমরা। এই যে ছাত্র শিক্ষকের অনুপাত 125 অনুপাত কত 25, আর হচ্ছে টাকার অনুপাত 2500 অনুপাত 500। প্রদত্ত রাশিগুলো সমানুপাত হবে, তাহলে 125 অনুপাত 25 সমানুপাত 2500 অনুপাত কি 50। এই হলো অ্যান্সারটা, ঠিক আছে? তো এই হলো অ্যান্সারটা। তো আশা করছি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা দুইয়ের সমাধানটা দেখব। তো ধন্যবাদ সবাই।